হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখেন, এসছি আমরা কলাচি মোহরপাড়া। এখানে আমার দাদুর বাড়ি আছে, আমার দাদার শ্বশুরবাড়ি আছে। তা দাদুর জমিতে এসেছি আমরা ঘুরতে। এখানে দেখেন কত সুন্দর আলু গাছ, একদম দাদুর মানে দাদুদের ক্ষেত চাষ করেছে, আলুর চাষ। তারপরে এই যে পেয়ারা বাগান, পেয়ারা এই একটা ছিঁড়ে নিলাম। আর এই যে দেখেন পেয়ারা বাগান, পেয়ারা বাগান পাশ দিয়ে বিনস গাছ, কত সুন্দর মানে দৃশ্যটা লাগছে বলে বোঝাতে পারবো না। আপনারা দেখেন ভিডিওতে, সব যদি নাও বলতে পারি আপনারা ভিডিওটা দেখতে পাবেন। দেখেন চারিধারে কি সুন্দর পেয়ারা বাগান, পেয়ারা বাগান পাশ দিয়ে বিনস, এই যে বিনস তোলা হয়েছে এক ইয়ে। এ দেখেন লেবু গাছ পাশেই, লেবু গাছের কত লেবু হয়েছে। তারপরে এই দেখেন এই মাসিমাটা বিনস তুলছে দাদুর ক্ষেতের থেকে, কাকা রয়েছে, পাশে যে কাকা রয়েছে, এখানে বিনস তোলা হচ্ছে। বিনস দেখলাম, মাসিমার সাথে কথা বললাম, কথা বলে এখানে বিনস টিনস তুলছে, দেখলাম খুব সুন্দর লাগছে। আর এদিকে পেয়ারা বাগানের পাশ দিয়ে যে আবার পাশে আলু ক্ষেত আছে, পেয়ারা দেখেন কত সুন্দর ঝুলে রয়েছে পেয়ারাগুলো। এ দেখেন আলু ক্ষেত, কতটা এরিয়া নিয়ে আলু ক্ষেত এই যে। তারপরে পেয়ারা বাগান, আখ ক্ষেত, আখ ক্ষেতটা তোলা হয়নি। সমস্ত মানে ফল সবজিও চাষ হয়, ফলও চাষ হয়। তারপরে বললাম লেবু, কাকাকে বললাম একটু লেবু তুলে দাও। কাকা এই যে গাছের থেকে লেবু তুলেছে, গন্ধরাজ লেবু, এত গাছ ভর্তি লেবু হয়েছে না, দেখে আর লোভ সামলাতে পারলাম না। নিয়ে নিলাম কাকার কাছ থেকে একটা লেবু দিয়ে ওখান থেকে ঘোরাঘুরি করছি লেবু নিয়ে। তারপরে এই যে সর্ষে বাগানে এসেছি, সর্ষে বাগানে মানে সর্ষে খেতে কত কত সর্ষের ফুল, আর পাশ দিয়ে যে কত সুন্দর দৃশ্যটা লাগছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা সবাই মিলে ঘুরছি, দেখতেই পাবেন আপনারা ভিডিওতে সব কিছু। তা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকুই বন্ধুরা, সবাই টাটা, সবাই খুব ভালো থাকবেন।